গীতি কবিতা পাঠ করছি। প্রথমটি শিরোনাম অপারেশনের খবর। আজ অপারেশন কাল অপারেশন বলবো কত আর, বারবার একই কথা শুনতে দায় পড়েছে কার। নিয়তি আমারে নিয়ে খেলছে জটিল খেলা, এই খেলার দায়ে কেউ কেউ করছে অবহেলা। কোন সুদিনে হবে আমার এই দুঃখ বেলার হার। আজ অপারেশন কাল অপারেশন বলবো কত আর। দুঃখ দিনে বুঝেছি আমি কে আপন কে বা পর, আমাকে সঙ্গ দেয় নিঃসঙ্গতার অথৈ অতল গড়। রথ নেই বলে কিছু রতি আমারে গেছে ভুলে, নিকট হতে তারা আজ অনেক দূরে গেছে চলে। শত ডাকেও পাশে দাঁড়ানোর দায় নেই তার। আজ অপারেশন কাল অপারেশন বলবো কত আর। নিয়তির খেলা জমছে, অপারেশন সে তো চলছে, অন্তর পোড়ার আগুনে পুরো শরীর জ্বলছে। মৃত্যুর দূত যতদিন আমার পাশেতে না বসে, অপারেশনের জটিল খবর বুঝি ফুটবেই হেসে। একই খবর বারবার শুনতে দায় পড়েছে কার। আজ অপারেশন কাল অপারেশন বলবো কত আর। দ্বিতীয় গীতি কবিতা শিরোনাম 10.5 ঘন্টা। তুমি আমায় নতুন জীবন দিয়ে নতুন শেখালে, যমদূতের মৃত্যুর আহ্বান আমারে শোনালে। 10.5 ঘন্টা আমি কোথায় ছিলাম জানি না, ওটিতে লিফটে আইসিইউতে কিছুই চিনি না। যমের ঘর হতে ফিরায়ে অনেক কিছু চেনালে, তুমি আমায় নতুন জীবন দিয়ে নতুন শেখালে। কে আপন কে বা পর সবই জানা হলো, এতদিন ধরে পোষা বিশ্বাস ধুলায় মিশে গেল। 10.5 ঘন্টার আগের সব ভুলে যেতে চাই, নতুনের জন্যই আমি বরণ ডালা সাজাই। তুমি কি দেখালে বলো আমায়, কি জানালে, তুমি আমায় নতুন জীবন দিয়ে নতুন শেখালে। 10.5 ঘন্টায় ছিল না দুঃখ, ছিল না বেদনা, ছিল না আনন্দ, ছিল না বোধ, ছিল না চেতনা। আমি জেগেছি, আমি বুঝেছি নতুন জনম, জেগে বুঝে পাচ্ছি আবার দুঃখ পরম। তুমি আমায় এখন খেলায় মাতালে, তুমি আমায় নতুন জীবন দিয়ে নতুন শেখালে।